তুমি নাও, কাগজগুলো লাগবে আমার, গুছিয়ে করো সব।
রাজ্যে পনেরো হাজার কর্মী ঘর ছাড়া। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র সহ দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর লোকসভা, যাদবপুর লোকসভা কেন্দ্রে চার হাজার বিজেপি কর্মী সমর্থকেরা ঘর ছাড়া হয়ে কোথায় বিজেপির কার্যালয় বা কোথাও আত্মীয়র বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছেন। দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরে এসে বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ওই বুথেতে আমরা দু হাজার উনিশে দুশো ভোটে লিড দিয়েছিলাম এবং দু হাজার একুশে একশো আশি ভোটে লিড দিয়েছিলাম এবং এবারে পঞ্চায়েতে দু হাজার তেইশে আমার স্ত্রী ভোটে দাঁড়িয়েছিল।
আপনি কাকে প্রশ্ন করছেন? এখানে কি প্রথম লোকসভার ভোট হচ্ছে নাকি? ওই চ্যাংড়ার থেকে কি কম দরের নেতা ছিল নাকি সোমেন মিত্র? ওই চ্যাংড়াটার থেকে কি কম দরের নেতা ছিলেন নাকি শমীক লাহিড়ী? আবুল হাসনাত খান কি ওর থেকে কম দরের নেতা ছিলেন? অমল দত্ত কি ওর থেকে কম দর? যে ভারত বিখ্যাত সাংসদ, যে দল করতে পারে। সোমনাথ চ্যাটার্জি এবং হীরেন বসু আর আপনার অমল দত্ত ভারতের সংসদীয় ইতিহাসে নাম লেখা আছে। তারা কি এত মানে আনপপুলার ছিলেন, তাদেরকে লড়ে তিরিশ হাজারে, চল্লিশ হাজারে, ষাট হাজারে, সত্তর হাজারে জিততে হয়েছে। আর ইনি এমন ধনুর্ধর, সাত লক্ষ উনিশ হাজার না দশ হাজার
কাপুরুষ তো ভোট করতে দিলে তো কাপুরুষ।
দাদা, কেন্দ্রীয় বাহিনী দক্ষিণ চব্বিশ পরগনা তো দেখতেই পাইনি কোথাও সেই।
পুলিশ ব্যবহার করতে দেয়নি। কেন্দ্রীয় বাহিনী করেন কেন? আমি যদি বিজেপি করি বলে তো কেন্দ্রীয় বাহিনী এমএইচ এর আন্ডারে, এমএইচ কেন্দ্রীয় বাহিনী তো রাজ্য পুলিশের আন্ডারে। রাজ্য পুলিশের ট্রেকারে একটা করে এসআই বা এসআই বসে আছে। আমতলা আসার পাঁচটা রাস্তা আছে, যে রাস্তাটা দিয়ে ঘুরে এলে আমতলায় বেশি সময় লাগে সেই রাস্তাটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে। তার আগে বলে দিয়েছে সরিয়ে দে। তোলাবাজ ভাইপোর পিএ সুমিত রায় আর এবং জেলা শাসক সুমিত গুপ্তা এ পুরো ব্যবস্থাপনাটাকে কন্ট্রোল করেছে। আমরা I we know everything, এবং এটা ছাড়া হবে না, ডকুমেন্ট আছে। ওয়েবকাস্টিং ক্যামেরা ঘুরিয়েছে, কোনো ক্যামেরাতে কিচ্ছু আসেনি।
R P T V News Bangla.